আল্লাহ সুবহানাহু তায়ালার আদেশ লঙ্ঘন করা বেশি বড় গুনাহ আল্লাহর নিষেধ অমান্য করার চাইতে। আল্লাহর আদেশ অমান্য করা বেশি বড় গুনাহ আল্লাহর নিষেধ লঙ্ঘন করার চাইতে। আল্লাহ সুবহানাহু তাআলা সারা পৃথিবীর সকল মুসলমানকে একটাই আদেশ দিয়েছেন করার মতো, একটি আদেশ করার মতো, সেটা হচ্ছে সালাত। আচ্ছা, বাকিগুলোকে কেন উল্লেখ করলাম না? সারা জীবনে যদি সামর্থ্য থাকে তাহলে হজ করতে হবে, সামর্থ্য না থাকলে কি হজ করতে হবে? তার মানে যে গরিব তার জন্য কি আল্লাহর হজের আদেশ আছে? তার মানে যার হজে যাওয়ার রাস্তা নাই, করোনার কারণে হজের মৌসুম বন্ধ, যুদ্ধের কারণে বন্ধ, বহু দূরের পথ, তার জন্য কি আল্লাহর আদেশ আছে হজ করার? নাই। যে গরিব তার জন্য কি জাকাতের আদেশ আছে?